আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্স থেকে আজকে নিয়ে আসলাম আকর্ষণীয় ডিজাইনের কিছু ব্রেসলেট, যেগুলো আপনারা খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। এক আনা এক রত্তি হতে আমাদের ব্রেসলেট কালেকশনগুলো পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে একটি একটি করে দেখাই। আমার হাতে যে ব্রেসলেটটি দেখতে পাচ্ছেন, মাঝখানে একটি লাভ ডিজাইন এবং দুই পাশে কিন্তু চেইনের ডিজাইন করা, দেখতে কিন্তু খুবই অসাধারণ। এটি আপনারা এক আনা এক রত্তি 7 পয়েন্টে পেয়ে যাবেন। এটির প্রাইস পড়বে 11,200 টাকা, মাত্র 11,200 টাকা। আকর্ষণীয় স্টার ডিজাইনের এই ব্রেসলেটটিও কিন্তু আপনারা খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। এটি কিন্তু দেখতে খুবই সুন্দর। স্টার ডিজাইন করা চেনের উপরে এটি আপনারা পেয়ে যাবেন এক আনা 5 রত্তি 6 পয়েন্টে। এটির প্রাইস পড়বে মাত্র 16,300 টাকা, মাত্র 16,300 টাকা। এই ব্রেসলেটটিও দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর, কত সুন্দর একটি পাতার ডিজাইন করা। আর এগুলো কিন্তু খুবই সিম্পল, যারা সিম্পল ব্রেসলেট পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটি আপনারা পেয়ে যাবেন এক আনা 5 রত্তি 7 পয়েন্টে, এক আনা 5 রত্তি 7 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে 16,400 টাকা, মাত্র 16,400 টাকা। এই ডিজাইনটিও দেখতে কিন্তু খুবই সুন্দর, ফুলের প্লেট ডিজাইন করা, তার ভিতরে লেজার দিয়ে ডিজাইন করা, বল ডিজাইন করা, দেখতে কিন্তু খুবই সুন্দর। এগুলো আপনারা পেয়ে যাবেন 22 কেডিএম এর ভিতরে। এটির ওজন পড়ছে 2 আনা 2 রত্তি 8 পয়েন্ট এবং এটির প্রাইস পড়বে মাত্র 21,500 টাকা। এটা কিন্তু আপনারা 22 কেডিএম এর ভিতরে পেয়ে যাবেন।
ঠিক আছে, জানলে শেষ।
এই ডিজাইনটিও দেখতে কিন্তু খুবই সুন্দর, কত সুন্দর ফুলের ডিজাইন আছে এখানে রিং দিয়ে। আপনারা কিন্তু চাইলে ছোট বড় করতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটি আপনারা 22 কেডিএম এর ভিতরে 2 আনা 4 রত্তি 1 পয়েন্টে পেয়ে যাবেন। এটির প্রাইস পড়বে মাত্র 23,300 টাকা। আকর্ষণীয় এই বল ডিজাইনটি কিন্তু দেখতে খুবই সুন্দর, কত সুন্দর রেডিয়াম করা, হোয়াইট গোল্ড, রোজ গোল্ড, যে যেটাই বলেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটাও 22 কেডিএম এর ভিতরে থাকছে, 4 আনা 4 রত্তি 9 পয়েন্টে। এটার প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা। এই ডিজাইনটি কিন্তু অসম্ভব সুন্দর, কত সুন্দর ফুলের ডিজাইন, তার ভিতরে রেডিয়াম থাকছে, বল থাকছে, খুবই সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 4 রত্তি 7 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে 49,000 টাকা।
এই ডিজাইনটিও কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা উভয় পরতে পারবেন, ছেলে মেয়ে। এটি আপনারা পেয়ে যাবেন ৯ আনা ৪ রত্তি ৪ পয়েন্টে। এটির প্রাইস পড়বে মাত্র ৮১,৭০০ টাকা, মাত্র ৮১,৭০০ টাকা। আমাদের কাছে কিন্তু আরও অনেক ব্রেসলেটের কালেকশন আছে, আপনারা শপে এসে দেখে যাবেন। আর যদি কেউ চান অনলাইনে অর্ডার করতে পারেন, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।